এক পরিরাজ্যে বসবাস করত দুই পরিবোন তাদের মা কৈশালীর সাথে। বড় বোনের নাম ছিল সোহানা। সোহানা পরী দেখতে ছিল খুবই কালো এবং কুৎসিত, এমনকি তার চেহারার মধ্যে ছোট ছোট কালো দাগও ছিল। এজন্য সবাই তাকে কালো পরী বলে ডাকতো। ওদিকে ছোট বোনের নাম ছিল গুনগুন। গুনগুন দেখতে খুবই সুন্দরী ছিল। গুনগুন তার সৌন্দর্যের কারণে অনেক বেশি অহংকার করত আর সোহানাকে অনেক কটু কথা শোনাতো। একদিন দুই পরিবোন মার্কেট থেকে বাজার করে ঘরের দিকে ফিরছিল। তখন রাস্তার মধ্যে সোহানা গুনগুনকে বলল,
গুনগুন দেখো দেখো, সাদা ড্রেস পরে কাবিরা আসছে, তাকে কত সুন্দর লাগছে।
এই কালীপরি, তুই আমার সাথে কথা বলবি না। তুই দেখতে কালি কুৎসিত ময়লা তো, এই জন্য তোর যাকে দেখিস তাকেই ভালো লাগে। সোহানা পরি গুনগুনের কোনো কথার জবাব দিল না। সে চুপচাপ সবকিছু সহ্য করত। কিছু রাস্তা যাবার পর তাদের দেখা হলো গুনগুনের কয়েক বন্ধুর সাথে। আরে দোস্ত, কই গিয়েছিলি? আর এই যে কালো কুৎসিত বোনকে নিয়ে ঘুরতে গিয়েছিলি, একে দেখলে আমার অনেক বমি আসে। আরে কি বলবো, ওকে তো নিতে আমারও ইচ্ছা করে না, কিন্তু ওই যে মা, মার আদরের দুলালি, তাই কালো কুৎসিতকে আমার সাথে দিয়ে দেয়। এটা বলে তারা দুই বোন সামনে আবার এগুতে লাগলো। এরকম ভাবে গুনগুন তার বড় বোন সোহানার সাথে সব সময় খারাপ আচরণ করত। অনেক দুঃখে কষ্টে এভাবে সোহানা পরীর দিন কাটছিল। একদিন তাদের মা এসে তাদের বলল,
সোহানা এবং গুনগুন, তোমরা দুজন এখন রেডি হয়ে নাও, আমরা সবাই মিলে আজকে তোমার এক খালাতো ভাইয়ের বাসায় যাব, তার আজকে বিয়ে।
যখন কৈশালিয়া তার দুই মেয়েকে নিয়ে তার বোনের বাড়িতে বেড়াতে গেল, তখন তার বোন বলল, আরে বুবু, তুমি এখানে নিয়ে এসেছো তোমার ওই কালো কুৎসিত মেয়েকে? ওকে দেখলে এই পার্টির সবাই সমালোচনা করবে, আমার পার্টিটাই নষ্ট হয়ে যাবে। দয়া করে বোন, আর কখনো ওকে নিয়ে এসো না তো।
যেখানে আমার মেয়ের কোনো সম্মান নেই সেখানে আমিও থাকতে চাই না। চল মারা, আমি চলে যাচ্ছি, আমি আর এখানে থাকতেই চাই না।
এটা বলে তারা দুই মা মেয়ে চলে গেল সেখান থেকে। কৈশালিয়া তার বাড়ি ফিরে গিয়ে তার রুমে বসে মন খারাপ করে বসেছিল। তা দেখে সোহানা পরী একা একা তার রুমে বসে কান্না শুরু করতে লাগলো। কৈশালিয়া পরী তার মেয়ের কান্নার আওয়াজ শুনে তার রুমে গেল এবং তার রুমে গিয়ে তাকে সান্ত্বনা দিতে চেষ্টা করলো।
মা রে, তুই চিন্তা করিস না মা, সবকিছু ঠিক হয়ে যাবে। এই রং রূপ এগুলা কারো হাতে নেই, এগুলো উপর আল্লাহর দেয়া জিনিস বাবা, তুই এটা নিয়ে টেনশন করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে।
এভাবে কৈশালিয়া তার মেয়েকে সান্ত্বনা দেবার চেষ্টা করলো। এরপর সোহানাকে বিয়ের জন্য অনেক পাত্র দেখতে আসলো, কিন্তু যখনই কেউ সোহানাকে দেখে তখনই তার মন খারাপ হয়ে যায় আর তারা তাকে রিজেক্ট করে চলে যায়, কারণ সোহানা ছিল খুবই কালো এবং তার চেহারায় ছিল অনেক দাগ। এভাবে কিছুদিন যাবার পর গুনগুন গিয়ে কৈশালিয়ার কাছে বলল,
উফ মা, অনেক হয়েছে, আমি আর ওর জন্য অপেক্ষা করতে পারবো না। ও তো এভাবে আইবুড়োই থেকে যাবে। আমার বয়সী সকলের বিয়ে হয়ে গেছে, এখন থেকে তুমি আমার জন্য পাত্র দেখবে, ওর জন্য নয়।
গুনগুনের এরকম আচরণ দেখে কৈশালিয়া অনেক রেগে গেল এবং গিয়ে সে গুনগুনের গায়ের মধ্যে থাপ্পড় বসিয়ে দিল।
আ মা, তুমি এই কালো কুৎসিত মেয়ের জন্য আজকে আমাকে মারলে? এই কালো কুৎসিত মেয়ে, তুই কি মরে যেতে পারিস না? তুই মরে গেলেই আমার পথটা ক্লিয়ার হয়ে যায়।
এ কথা বলে রেগে গিয়ে গুনগুন সেখান থেকে প্রস্থান করে। গুনগুনের এসব কথা শুনে সোহানা ভীষণ কষ্ট পেল। সোহানা সত্যি সত্যি আত্মহত্যা করার জন্য ঘর থেকে বেরিয়ে গিয়ে অনেক দূরে একটা জঙ্গলে গিয়ে কান্না করতে লাগলো। সোহানা যখন এভাবে কান্না করছিল তখন হঠাৎ করে তার কানে একটি আওয়াজ চলে আসলো। সোহানা সেই আওয়াজকে তাক করে চলতে লাগলো। কিছু দূর যাওয়ার পর সে দেখলো একটি গাছ খুবই কান্না করছে। এরপর ওই গাছটি সোহানাকে বলল,
শোনো মেয়ে, আমার খুব পানির পিপাসা লেগেছে, তুমি কি আমার জন্য একটু পানি এনে দেবে? এখান থেকে পানি অনেক দূরে, আর সেটা আনতে গেলে অনেক ঝড়ঝাপটা, অনেক সমস্যার মোকাবেলা করতে হবে। তুমি কি সবকিছু উপেক্ষা করে আমার জন্য পানি এনে দেবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জাদুর গাছ, তুমি এখানে অপেক্ষা করো, আমি আসছি, আমি অবশ্যই তোমাকে পানি খাওয়াবো।
এ কথা বলে সোহানা পানির সন্ধানে বেরিয়ে গেল। অনেক কষ্ট করে অনেক বিপদের মোকাবেলা করে সে চলে আসলো পানি নিয়ে গাছের কাছে। সোহানা পানি নিয়ে আসার সাথে সাথে সে জাদুর গাছটি হঠাৎ করে জাদুর নেল পলিশে পরিণত হলো আর বলল,
সোহানা পরী, তুমি আসলেই অনেক ভালো একটা মেয়ে। আমি তোমাকে পরীক্ষা করছিলাম, দূর থেকে তোমার কান্নার আওয়াজ শুনেই আমি আসলে দেখছিলাম তোমাকে। আমি একজন জাদুর নেল পলিশ, শুধু শুধু তোমার মন পরীক্ষা করার জন্য একটা গাছে পরিণত হয়েছিলাম, অথচ কত কষ্ট করে তুমি পানি এনে দিয়েছো। আমি এখন তোমাকে সাহায্য করতে চাই। তুমি আমার নেল পলিশটি তোমার হাতে লাগানোর সাথে সাথে তুমি অনেক সুন্দরে পরিণত হবে।
নেল পলিশের কথা শুনে সোহানা পরী সেখান থেকে নেল পলিশ নিয়ে তার নখে লাগিয়ে নিল। নেল পলিশ লাগানোর সাথে সাথে সে খুবই সুন্দর একটি পরীতে রূপান্তরিত হলো। সোহানা পরী প্রচন্ড খুশি হয়ে গেল এবং জাদুর নেল পলিশকে ধন্যবাদ জানিয়ে সে তার বাড়িতে ফিরে গেল। কিন্তু তার মা ও বোন তাকে দেখে মোটেও চিনতে পারল না। যখন তার মা তাকে দেখে চিনতে পারল তখন ভীষণ খুশি হয়ে গেল।
তবে গুনগুন পরী এই জিনিসটি স্বাভাবিকভাবে নেয়নি। সে সোহানার কাছ থেকে জানতে চাইলে সোহানা তাকে সবকিছু খুলে বলল। জাদুর নেল পলিশের কথা শুনে গুনগুন পরী মনে মনে ভেবে নিল সে সেই নেল পলিশের কাছে গিয়ে নেল পলিশ লাগিয়ে নেবে, কারণ পরীর রাজ্যে সোহানার মতো এত সুন্দরী পরী আরেকটিও নেই। কিছুদিনের মধ্যেই সোহানা পরীর বিয়ে ঠিক হলো। ভালো জায়গায় সোহানার বিয়ে হওয়াতে গুনগুন খুবই হিংসে করতে লাগলো। সোহানার বিয়ের আগে সে আরো সুন্দরী হয়ে যাবে এটা ভেবে গুনগুন পরী চলে গেল সেই জাদুর গাছটির কাছে। হে জাদুর গাছ, তুমি আমাকে নেল পলিশ দাও, আমি যেন সেটা লাগিয়ে সোহানার থেকেও সুন্দরী হয়ে যাই, আর পাত্রপক্ষ এসে যেন আমাকেই পছন্দ করে। এ কথা শোনার সাথে সাথে জাদুর গাছ থেকে একটি আলো প্রকট হলো এবং আলোটি গিয়ে গুনগুন পরীর মুখের মধ্যে গিয়ে লাগলো। মুহূর্তের মধ্যে গুনগুন পরী একটি কালো কুৎসিত পরীতে পরিণত হলো।
লোভী মেয়ে, তোর লোভের কারণেই এত কিছু হয়েছে। তুই তোর বোন সুহানার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিস। এখন থেকে এইভাবেই তুই থাকবি, এটাই তোর শাস্তি।
এভাবে হিংসার কারণে গুনগুন পরীর অবস্থা খারাপ হয়ে গেল। আর অপরদিকে সোহানা পরী একে তো সুন্দর হয়েছেই, আর তার ভালো ব্যবহারের কারণে সে অনেক সুখে শান্তিতে থাকা শুরু করলো।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি? গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করুন। ধন্যবাদ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি? গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে।